সন্ধ্যাবেলা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম, আর দিয়ান বাবার কাছে পড়ছে, ওর পড়া হলে ওকে রেডি করিয়ে নিয়ে চলে যাব আমরা মণ্ডপে। আসলে আমাদের বাড়ির সামনে পুজো হয়, বাসন্তী পুজো, তোমরা অনেকেই জানো। সেই পুজোতেই আমি এখন অবধি যাইনি কালকের থেকে, কাল ঠাকুর এসেছে, তাই ভাবলাম গিয়ে একটু ঠাকুরটাকে প্রণাম করে আসি। আসলে আমার শরীরটা বেশি ভালো না, আর দিয়ানেরও পড়ার চাপ, এক্সাম চলছে, তাই আমার আর যাওয়া হয়নি। এখনও বেশিক্ষণ থাকবো না, গিয়ে একটু কিছুক্ষণ বসে ঠাকুরটাকে প্রণাম করে চলে আসবো। আমি যখন গেলাম, গিয়ে দেখি ঠাকুরমশাই সন্ধ্যা আরতির জন্য আয়োজন করছে, আর সবাই অধীর অপেক্ষায় বসে আছে সন্ধ্যা আরতি দেখার জন্য। আমি আর দিয়ানও গিয়ে একটু বসে পড়লাম। আর এখানে দেখো একটা পুচকি বাচ্চা, ও বসে আছে ঠাম্মির সাথে, সবাই অপেক্ষা করছিল। তারপর আমাদের এখানে আরতি কিন্তু শুরু হয়ে গেল, আর সবার হাতেই দেখো একটা করে ফোন, সবাই কিন্তু ভিডিও করছে। আজকাল দিনে যা কিছু হোক সোশ্যাল মিডিয়াতে সবাই আপলোড করতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো এইভাবে আরতি দেখলাম, আরতি টারতি দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। এই ছিল আমার minivlog, ভালো লাগলে অবশ্যই লাইক করো।